কথায় আছে না, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো তার মধ্যে একটি হলো জামাই ষষ্ঠী, যেটা কিনা তালপাতার পাখা ছাড়া একদমই অসম্পূর্ণ। আর এটা শুধুমাত্র পুরোনো দিনের জামাইরা জানবে, এখনকার মডার্ন জামাইরা এইসবের সিকিভাবও জানে না। যদিও জামাই ষষ্ঠী নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ এখন আমি বাবা শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী খেতে যাই, নিজের বাপের বাড়িতে জামাই ষষ্ঠী খাওয়ার সৌভাগ্য এখন আমার হয়নি। তাই জামাই ষষ্ঠী উপলক্ষে আমি পুরোনো পাখাটাকে কিছুটা বাঙালিয়ানায় সাজালাম। ছোটবেলায় দেখা কোনো পাখা যদি ভেঙে যেত, কাপড়ে কুচি ফেলে দিদা সেই পাখাটা চারপাশ দিয়ে সেলাই করতো, যাতে ভাঙা পাখা ফেলে দিতে না হয় আর সুন্দর বাতাস হয়। পাখার রং প্রায় কমপ্লিট হয়ে গেছিল, আর এই পাখাটাও কিছুটা ভাঙা ছিল, তাই আমি দেখতে পেলাম আমার কাছে কিছু কাপড়ের লেস আছে, তো সেটার উপর কুচি ফেলে আমি পাখার চারপাশ দিয়ে সেলাই করলাম, যাতে দেখতেও পুরো বাঙালিয়ানার মতো লাগে আর বাতাস করলেও যেন সুন্দর বাতাস হয়। শুধু তালপাতার পাখা নয়, আমাদের ছোটবেলায় বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় আসলে কারেন্ট চলে গেলে সে হ্যারিকেনের আলোয় পড়া, আম কুড়াতে যাওয়া, এই আনন্দগুলো না ধীরে ধীরে কিরকম চলে গেছে। জানিও না কিরকম দেখতে হয়েছে আমার বানানো পাখাটাকে। আমি এখানে মামাকে ডাকছিলাম যে আমি পাখা বানিয়েছি, একটু এসে হাওয়া খেয়ে যাও, কিরকম হাওয়া হচ্ছে।